হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। কি করো আর্ট কপিতে?
আর শোনো, আমাদের স্কুলে একটা নিয়ম আছে, ক্লাস 1 থেকে একটা ঘরের দরজা বন্ধ করে এসি না চালিয়ে ফ্যান না চালিয়ে গরমের মধ্যে আমাদেরকে এই ভারী ব্যাগ নিয়ে দাঁড় করিয়ে রাখে।
এটা হচ্ছে পানিশমেন্ট, এটা হচ্ছে দুষ্টুমি করার পানিশমেন্ট, বুঝলে?
না, পানিশমেন্ট নয়, এটা পানিশমেন্ট নয়, এটা একটা নিয়ম স্কুলের লোকে আমাদের রোজ দিনই করায়।
এই নিয়ম তো আমি জীবনেও শুনিনি। ঠিক আছে চলো। এই সকালবেলা সকালবেলা এখন হচ্ছে
বা আমরা ক্লাসেও ঢুকে যেতে পারি যদি আমাদের এই ভারী ব্যাগ থাকে। ওই জন্য আমি রোজ দিন ক্লাসে ঢুকে যাই আর আর্ট কপিতে আর্ট করি।
মানে নিজের যা আছে সব ভালো আর লোকের যা আছে সব হচ্ছে খারাপ, তাই তো?
এটা তোমাকে আমি কবে বললাম?
চলো চলো তাড়াতাড়ি চলো। আজকে রেডি হতে না হতেই পুলকার চলে এসেছে স্কুলে যাওয়ার জন্য। কথার ফুল ঝরে ছোটে। সেকে উঠিয়ে দিয়ে এলাম। এবার হচ্ছে এক গ্লাস জল খেয়ে ঘুম হবে একটা না 2-3 ঘন্টা, কারণ কালকে রাতে ঘুমাতে ঘুমাতে প্রায় রাত 2:30 বেজেছে। শুয়ে শুয়ে ইউটিউবে ভিডিও দেখতে দেখতে এত রাত হয়ে গেছে, কখন যে 2:30 বেজে গেছে টেরই পাইনি। রে বাবা, আবার 5টার সময় উঠতে হবে। উঠে ওর টিফিনটা রেডি করলাম, উঠিয়ে দিলাম, এবার ঘুমাবো একটু। ভেবেছিলাম একদমই খেয়ে নিতে পারবো, কিন্তু উঠতে উঠতে যেহেতু হাঁপিয়ে গেছি, এক গ্লাস জল আর একদমই খেতে পারলাম না। এখন হচ্ছে ঘুমাবো।
আঙ্কেল আমাকে এইদিকে ড্রাইভিং শিখিয়ে দিয়েছে, সামনে বসেছিলাম।
ড্রাইভিং শিখে গেছিস? ওরে বাবা, তা তো খুবই ভালো কথা। তাহলে
ফার্স্টে রাইটে ঘোরাতে হয়, তারপর ফার্স্টে লেফটে ঘোরাতে হয়, তারপরে রাইটে।
ওই যে পুলকারের দাদাকে দাঁড় করিয়ে রেখেছে এখানে। তুই ড্রাইভিং শিখে গেছিস, তাহলে আমাদের চালিয়ে নিয়ে যেতে পারবি তো? হ্যাঁ,
আগে আমাদের ব্লু গাড়িটা দাও।
হ্যাঁ যাও, aarshi নাকি ড্রাইভিং শিখে এসছে। হ্যাঁ আজকে
আজকে উৎসাহ ড্রাইভিং
আচ্ছা
মিস্টারের ক্লাসে গিয়ে গেছিল এক।
সেজে গেছে কিরকম আর এসেছে কিরকম দেখো, এলো ঝেলো এলো পাথারি হয়ে চুল মুল খুলে মারও যেরকম অবস্থা চুলের, এখনো চুল আঁচড়ানোর সময় পাইনি। সকালবেলা ঘুম থেকে উঠে এডিট করতে বসেছি, আর এডিট করতে বসে প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা লেগে গেল আমার এইদিকে কাজ বাজ সারতে।
মামা শোনো, আর মা জানো আজকে আমাদের লাইন বাই লাইন করে হেডমিস্টারের ঘরে একটা আন্টি নিয়ে এসছে, তারপরে হেডমিস্টার আমাদের ফেস্টিভ্যাল ধরেছে,
হ্যাঁ ও হেডমিস্ট্রেস, হেডমিস্টার না মিস্ট্রেস,
তারপরে যারা ফেস্টিভ্যালের নাম্বার দিয়েছে আমাদের।
হ্যাঁ very good, very very good.
আমি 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 টেনে টেনে পেয়েছি।
কত পাবে তুমি? ও 10-এ 10 পেয়েছে, আমার নাম্বার দেখে এসছে। সারাদিন আজাইরা থেকে থেকেও স্নান করতে পারিনি। এখন বাজে হচ্ছে 7টা বাজতে 10 মিনিট বাকি আছে।
এখন আমি স্নান করতে যাচ্ছি। এখন আমি
aarshi যাচ্ছে সুইমিংয়ে, আর আমিও এখানে ঘরঠর পরিষ্কার করে স্নান করলাম। সারাদিনে মানে রান্নাবান্না কিছুই হয়নি, তাও যেন স্নান করতে পারিনি। এই হচ্ছে এখনকার অবস্থা।
এখন রাত।
এখন রাত, রাত নয় সন্ধ্যা। এখন যাচ্ছি হচ্ছে aarshi কে নিয়ে সুইমিংয়ে।
মা জামা কাপড় নিয়েছো তো?
না আমি 2-3 দিন তো aarshi কে নিয়ে যখন সুইমিংয়ে যাচ্ছিলাম ড্রেস নিতে ভুলে গেছি। চলো। আচ্ছা ও পাশটাতে জিম হচ্ছে, নিচে হচ্ছে জুম্বা হচ্ছে।
ও মামা প্লিজ আমাকে জিমে ভর্তি করিয়ে দাও না গো,
হ্যাঁ এইবার ম্যাডামের কথাটা শোনো কি বলছে।
আমি জিমে ভর্তি হব গো।
জিমে কি হয়?
জিমে শক্তিশালী হয়, আমি শক্তিশালী হতে চাই।
এখন সুইমিং ছেড়ে এখন ইচ্ছে হয়েছে হচ্ছে জিমে ভর্তি হওয়া, তাই তো? হ্যাঁ ডাম্বেল উঠাতে পারবি তো?
সুইমিং ছেড়ে দাও। না না, ওই যে ওইটার জন্য, ওই যে ওই দেখো দেখো দৌড়াচ্ছে কিসের উপর জানো, ওইটা করব আমি।
50 কেজি। হ্যাঁ তো ওটা তো করতেই হবে, ডাম্বেলও ওঠাতে হবে, বেশি বেশি ওয়েট।
একটা আঙ্কেলের সঙ্গে উঠাবো,
আঙ্কেলের সঙ্গে যা দেখ ওঠাতে দেয় নাকি।
আর নয়তো তুমি আমাকে জুম্বা শেখাও, বারবার সবার মতো এরকম করবো, হো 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 করবো।
ও পাশে যাও।
বাবা দেখো আমার কি স্টাইল।
আমি এই বালা বাটি,
বাটি খাবে? হ্যাঁ,
আমি ইয়ে বালা বাটি,
আর সে সুইমিং পুল থেকে সোজা চলে এসেছে হচ্ছে ফুচকা কাকুর দোকানে ফুচকা খেতে, তাই তো?
কিউট।
ওই যে নাও দিচ্ছে, পড়ে যাবে। বলো কি করতে এসেছি?
আমরা ফুচকা খেতে এসেছি, আঙ্কেল এখন ফুচকা বানাচ্ছে।
ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে চুরমুর। তোমাকে তো চুরমুর দেওয়া হবে না।
আমি খাবো না।
বাহ, ভেরি গুড, ভেরি গুড।
তুমি যদি না দাও আমি আঙ্কেল।
আজকে পুরো পাগলের মতো অবস্থা, সেই স্নান করতে গেছি, তারপরে এসে আর চুলও আঁচড়াইনি। aarshi র সুইমিং ক্লাস থাকে 7টা থেকে 7:40 অবধি, তো সেই কারণে ওইখান থেকে করে আবার ঘুরতে ঘুরতে ফুচকা খেতে খেতে, তারপরে এই মোড় দিয়ে ওই মোড় দিয়ে আইসক্রিম খোঁজাখুঁজি করতে করতে পেপসি আইসক্রিম খেয়েছি আজকে আমরা দুজনে মিলে, তাই তো? তারপরে আইসক্রিম খাওয়া দাওয়া করে তারপরে কিছু কিছু জিনিস আনার ছিল আমার মানে ঘরের জন্য, তো সেইগুলো এনে অ্যাট লাস্ট aarshi কে পড়তে বসালাম হচ্ছে কটার সময়? 9টার সময়। 9টার থেকে এখন বাজে হচ্ছে 11টা। 9টার থেকে এখন বাজে হচ্ছে 11টা। aarshi আজকে শিখেছে হচ্ছে মাই পেট। কালকে স্কুলে হচ্ছে ওদের ক্রিয়েটিভ রাইটিং এটা লেখা দেবে, তাই তো?
নো,
aarshi 3 টাইমস মাই পেট লিখেছে, তারপর বলেছে, কম্পিউটার পড়েছে, আজকে বহুত পড়াশোনা করে ফেলেছে। আর পড়াশোনা করে অস্থির হয়ে গেছে। ওই ঘরে এসি চালিয়েছে, সেটা দিয়েও হচ্ছে না, এই ঘরে মানে এসি চালিয়ে ওই ঘরে পড়াশোনা করে সবেমাত্র এসে এখানে খাওয়া দাওয়া করতে বসেছে, নখ খেও না। তুমি কি বললে নখ বড় হবে, তাই তো? নখ আর কোনোদিনও বড় হবে না।
দেখো
নখ বড় হয়?
তুমি আমার নখটা দেখো একবার।
বড় হয়নি তো, এই যে খেয়ে ফেলেছো, এই যে এই দেখো, এই দেখো, এইখান দিয়ে বড় হয়েছিল, এখান দিয়ে খেয়ে ফেলেছো, এই দেখো, দেখেছো? নখে আর কিচ্ছু নেই, পুরো মাংসে দিয়ে, ওই দেখো
না, আমার নখ বড় হচ্ছে গাইস, দেখবে আমার নখ বড় হচ্ছে।
কিছুই হচ্ছে না। যারা নখ খায় তারা তোকে সাপোর্ট করবে। যা, এই দেখো আমার হাতের নখ দেখো, আর aarshi র হাতের নখ দেখো, ঠিক আছে?
তোমার নখ বড় হচ্ছে না গো।
এই হচ্ছে এখনকার অবস্থা। তাহলে চলো এখানেই ব্লগটাকে এন্ড করছি। অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে কেমন লাগলো আজকের ব্লগটা তুমি কমেন্ট করে জানাতে ভুলো না।
আমি এখন একটু জুম্বা ডান্সটা দেখবো আর একটু করে ঘুমাবো, কারণ কালকে আমার স্কুলে ওয়েডনেসডে, তো জুম্বা ডান্স এক্সাম হবে। ম্যাম আর কালকে জুম্বা ডান্স দেখাবে না।
এখন আবার জুম্বা ডান্স দেখবে, একটু করবে, তারপরে ঘুমাবে। চলো tata, bye bye, good night.